আমার এই বছরে খুব ইচ্ছা আছে, খুব ইচ্ছা আছে, সব আমার দাদা হুজুরের দরবার সব আওলাদরা আপনাদের খেদমত করবে, সবাই খেদমত করবে। আমার এই বাচ্চা একটু আলাদা নিয়ত আছে, আমি একটু মক্কা শরীফ মদিনা শরীফের মতন খেদমত করতে চাইছি, মক্কা শরীফ মদিনা শরীফের মতন। আমি যে ইফতারটা করব সেটা মক্কা শরীফে যেভাবে হাজী সাহেবদের করায় সেইভাবে আমার করার ইচ্ছা আছে। একদম বাক্স পুরো, বুঝতে পারছেন না, পুরো কলকাতায় গিয়েছিলাম, যা বলেছে গায়ে জ্বর, গায়ে জ্বর মানে বলছে একদিনে ইফতারের বাইশ লাখ টাকা খরচা একদিন। তা তো আমি বলছি ইনশাআল্লাহ করব, ইনশাআল্লাহ। সারা বছর ধরে আমাদের আপনার মেহমানদারি করেন, পীরের আওলাদকে সব খাইয়া সব খাওয়ানোর পরে নজরানা দেওয়ার পরও মনে হয় আমরা কিছু করতে পারলাম না, ঠিক না? মনে হয় না আপনাদের? আপনার সারা বছর ধরে আমরা একদিন করতে পারবো না? ইনশাআল্লাহ। সবাই যাবেন দাদা হুজুর সাহেব সব দরবারে ইফতার সেহেরি খাবেন। আমি হতভাগা, আমার নতুন বাড়িতে আপনারা যাবেন, ইফতার করবেন, খানা খাবেন, আল্লাহ কবুল করে বলুন আমিন, আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। প্রতি বছরে যেটা আমি আপনাদের কাছে চাই, আমার ওই নবীর ঘরের জন্য, মাদ্রাসার জন্য আমাকে একটা হাজার টাকা কেউ দেন। আল্লাহ দানে মালে ইজ্জতে সম্মানে আল্লাহ বরকত দেবেন। একটা হাজার কেউ দেবে আমাকে? একটা ভাই নেই যে এ একটা হাজার টাকা ধরলো, আপনি পরে বলবো ভালো, ইনাকে এক হাজার টাকা নিলে এক লাখ টাকা লোবে না কাছ থেকে, ইনি এক লাখ এক হাজার দিয়ে ছেড়ে দিচ্ছে না, বলবে একটা হাজার টাকা কেউ দেবেন? হাত তুলবেন, হয়তো নিয়ে আসেননি। খুকা ভাই, না রে তাকবীর, এসো। যাক, আমার মান সম্মান গেছে। পাঁচশো টাকা কেউ দেবেন? একটা ভাই, আমি এখানে জোর করে চা তুলে দিই, এসো ভাই উঠে এসো। আমি এখানে মুরগি ফুরগি নিয়ে এসিনি, অক্সাইড টানবো, মুরগি ছাগল গরু ডিম। হ্যাঁ, ছি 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 ছি, ইসলামটাকে শেষ করে দিল। হ্যাঁ, আবার আম নিয়ে এসছে, কত বলবে, ইসলামটাকে শেষ করে দিল। আবার কিছু বললে বলবে নবীর যুগে ছিল। ছি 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 ছি, মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর।
একশোটা টাকা দেবেন। এখানে যত ভাই আছে আমার বিশ্বাস প্রত্যেকের একশো টাকা দেওয়ার ক্ষমতা আছে। হাত তুলুন, এক দুই, তুলুন সবাই। একশো টাকা দিয়ে আমাকে দেন। আল্লাহ সাক্ষী আমায় দিচ্ছেন নে, নবীর ঘরে দিচ্ছেন। এই যে কারি সাহেব ভাই আমার কিরাত পড়লো, এই সুমধুর কোরআন তিলাওয়াতের মাদ্রাসা। আমার মৌলানা সাহেব ভাই দেখে এসেছেন, আপনার এলাকারই তো শিক্ষক, ইনার ছাত্র আবার একটা মাশাআল্লাহ খুব ভালো ছেলে, হ্যাঁ শরীফ ছেলে।
আমার ছাত্র,
ওকে বলেছি ইসলাম সাহেব তিন দিন নামাজ পড়াতে হবে, তিন দিন নামাজ পড়াতে হবে।
এই একজন ছেলে মথুরাপুরের এক হাজার টাকার ওয়াদা ছিল কোরআনের হুজুরের কাছে, কই ছেলেটা এখানে আছো? মথুরাপুর গ্রামের
আমি বলেছি না কে? আমি তো ডাক্তার বলুন নাকি? ও সেই লোক নিজে বলেছে। হ্যাঁ ও দিয়েছে দিয়েছে, হ্যাঁ ওর নাম ফাম লিখে দিয়েছে। মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে তাকবীর। দান কে কি দিয়েছে না দিয়েছে নাম বলতে হবে না, আমার আল্লাহ ভালো জানে। শুধু নিয়ত করলেন দান করছি। মাশাআল্লাহ, আল্লাহ আসুন আমাদের জলসা কমিটির দুটো একটা ছেলে একটু ভেতরে যান না, তারা সবাই এসে দিতে পারছে না। দোয়া করো, দোয়া করো, কথা দিচ্ছি। সিদ্দিক ভাই কিন্তু পকেটে হাত দেয়নি, বউ সেনা। এই পকেটে চেক করে আমারটা। ও বহুত না। আমার ঈশ্বর সাহেব প্রতি বছর একটা গরু দেয়, নিয়ত করে দেয়, কিন্তু হলে কি হবে, বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে চলে আসে। এইবার ওখানে যদি কম দেবে এখানে কম পড়বে। হ্যাঁ হ্যাঁ ওই একটা ছেলে আছে, আপনার যাবো না, যাও না, এদিকে যাও না, সবাই উঠে দিতে আসতে পারছে না। একটা গামছা নিয়ে যাও, এই ঝাড়টা দেন তো। এ করছে, আরে আলাউদ্দিন সাহেবের দাও, আলেম আলেমের গামছা বেশি পড়বে, যাও দুজন ধরো। এই সবাই পকেটে হাত দেন, একশো টাকা দিতে হবে না, বিশ টাকা দেন, পঞ্চাশ টাকা দেন, দশ টাকা দেন, দু টাকা দেন, শরিক হন, শরিক। আপনার দানের পয়সা আপনার পীরের দরবারে মাদ্রাসায় যাবে।
এই যে ভাঙা ভাঙাবে তাকে পয়সা দেবেন না, যে ভাঙাবে তার থেকে পয়সা নেবেন না। ও চালু মাল আছে, একশো টাকা ভাঙাবার জন্য দশ টাকা দিয়ে দরকার নেই আমার, আমি তাড়াতাড়ি করতে টাইম করে। হ্যাঁ এইদিকে একজন ঢুকাও না, আপনার গামছা দেন তো। এই কচি দুজন আই তো, এই দুটো বাচ্চা ছেলেকে দাও তো এদিকে, আমায় দেন না রে বাবু। এই কচি এই দিকটা যাও, এই দিকটা যাও। আমি প্রত্যেকে বলছি পীরের আওলাদ, আপনার দশটা টাকা অন্তত দেবেন, দশটা টাকা অন্তত দেবেন। আর যখন ফুরফুরা শরীফে যাবেন, দরবার শরীফে নতুন বাড়িতে অন্তত দশটা টাকা দেওয়ার জন্য বাড়ি থেকে নিয়ে বেরোবেন, নবীর ঘরে দেবো এই নিয়ত করে। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার ভাইয়েরা এক হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা, বিশ টাকা, দু টাকা, এক টাকা, যেসব ভাইরা দান করছে আল্লাহ দানকে কবুল করে নিন, হালাল বরকত দিন, রুজি রোজগারে বরকত দিন, চাষ আবাদে বরকত দিন, ব্যবসা বাণিজ্যতে বরকত দিন। রব্বুল আলামিন আল্লাহ দয়া করে ভাইদের দানকে আল্লাহ আপনি কবুল করে বলুন আমিন। নারে তাকবীর। তাড়াতাড়ি করো। আমার সিকিউরিটি কোথায় গেল গো? ওপর থেকে নিয়েছো, ওপর থেকে নিয়েছো, এখান থেকে নিয়েছো। দাও দাও। সুন্দর ভাবে।
ভাই সবাই শরিক হয়ে যাবেন। মাদ্রাসায় দান অর্থ এটাই দাঁড়ায়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে আপনি দান করলেন। হুজুর নিজেই বলেছেন, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল মাদ্রাসাতু বাইতি, মাদ্রাসা আমার নিজের ঘর। এই জন্যে দিতে হবে, দেওয়াটা আমাদের জন্য একেবারে জরুরি হয়ে দাঁড়ায়। সকলেই দেবেন।
এই সব ঘোরাবে,
কেউ যেন বাদ না যান। মানে এই যে মৌকা আসে মাঝে মাঝে, এই মৌকাটাকে কাজে লাগাতে হয়। এই সুযোগগুলো আল্লাহ করে দেন, এই সুযোগটা কাজে লাগাতে পারলেই আমরা লাভবান হব। এই জন্য একটা মসজিদ যখন তৈরি হয় কিংবা সংস্কার হয়, মাদ্রাসার জন্য কালেকশন করা, এটা হচ্ছে একটা সুযোগ, তাতে অংশ নেওয়াটা আমাদের জন্য অত্যন্ত জরুরি হয়।
একটা লোক দেখা যায় না, একটা লোক দেখা যায় না। এই বেটা আগে গেছে, কথা বলতে পারেনি। আল্লাহ হিফাজত করুন, আমিন। মেয়েরা, মা বোনেরা, আপনারা যদি আন্ডা বিক্রি যদি মনে করেন আপনারাও দিতে পারেন। প্রচুর মেয়ে মাশাআল্লাহ। এই যদি কেউ আর অনেক ছেলে তুললে পালাই, ছোটবেলায় ঢ্যামনা ছিলাম তো, সব জানি আমি। দ্বিতীয় দিন শুক্রবার। আপনি দাদা হুজুরের এই লোকটাকে বলেছি একশো বস্তা কি একশো তিরিশ দেবে। আমি আপনার সঙ্গে কথা দেখা দেবো। না না, গরু দেবেন, গরু দেবো। কম পড়ে যাবে। এই দেবে তো, কি হলো, দাও শুরু করো।
লাইন করবে না, ওর মধ্যে দিতে হবে। কিভাবে
লাইন করা, লাইন করার জায়গা নেই, দাও না, কেউ দুটো নেবে না।
ওইভাবে দিতে লাগো।
খুব সুন্দর তাহলে হয়েছে, দারুণ দারুণ। আমি দেখেছি এত খুশবু আছে, আমি বিরিয়ানি দেখলে বুঝতে পারি।
দারুণ।
পুরো কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিলাম, পুরো কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিলাম। ওই দক্ষিণ কুমার মুর্শিয়া ওরে পুরো কন্ট্যাক্ট আমার বাড়িতে গ্রামেও করেছিলাম, ও কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিলাম পুরো সব। শুধু ফটোটা আমরা দিয়েছি আর ও সব পুরো।
কত করে করেছে?
ভাই সবাই সহজ সরল মনে আমরা একটা করে গ্রহণ করব। আমার দুটো নেওয়ার কারণে যেন আরেকজন প্রাপক তিনি বঞ্চিত না হয়ে যান, চেষ্টা করা।
মেয়েরা তো হাঁপাতে এবারে না হবে না, আমার মনে হচ্ছে কম পড়ে যাবে। হ্যাঁ কম পড়ে যাবে,
ঠিক আছে, দিতে লাগবে,
কম পড়বে। তিন হাজার করবে, তিন হাজার বাঁচুক না, পাঁচটা বেহজুত হবে না, বেহজুত হবে না। দশটা বেশি হয়ে গেল দিয়ে দিয়ে যাবে, আর না পেলে কত কষ্ট পায় বলো তো। এইদিকে কি আনবে তাই না? কি আনবে? আমি নিজেই পড়তাম। এ পিছনে অনেক ফাঁকা আছে, তোমরা ঢুকে পড়ো না ভাই। যারা ঢুকবে কিন্তু তাদের লাভ আছে, আমি বারে বলছি। তাবারও কম আছে, আমি আগে থাকতে বলছি তাবারও কম আছে। এখন আলোচনা হচ্ছিল, ভয় খেচ্ছে কম পড়ে যাবে নাকি। মেয়েদের দিচ্ছে না, না মেয়েদের দিয়ে শুরু করতে বলো।
মেয়েদেরও আমরা ওখান থেকে নামিয়ে দেবো আর একটা করে দিয়ে দেবো, সেইভাবে সিস্টেম আছে।
আছে তো, মেয়েরা যেন সব পায়।
একটা করে সাত থেকে নামবে সিঁড়িতে।
আমি পড়ি, আমার সঙ্গে সকলে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতি বছর যে কাজটা আমরা করি আমরা করে নাও, আর ক্যামেরাগুলো একবার মজলিসের দিকে ঘুরিয়ে নাও, এখন ঘুরিয়ে নাও ক্যামেরাগুলো।
একবার মুনাফেকরা দেখুক, মুনাফেকরা অনেক কথা বলো তো, সকলে আমার সঙ্গে আওয়াজ দেবেন, আওয়াজ কেউ কমাবেন না। নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
জিন্দাবাদ,
আল কুরআনের আলো
ঘরে ঘরে জালো,
আল কুরআনের আলো
ঘরে ঘরে জালো।
জয় ইসলাম, জয় ইসলাম,
ইসলাম, জয় ইসলাম,
জয় ইসলাম, জয় ইসলাম,
জয় ইসলাম, জয় ইসলাম,
জয় ইসলাম, জয় ইসলাম,
জয় ইসলাম, জয় ইসলাম।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা সর্বপ্রথমে আপনার দরবারে দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলের ঈমানের সঙ্গে মউত দিন, আযাবুল কবর থেকে নাজাত দিন, জাহান্নামের আযাব থেকে নাজাত দিন, মউতের আযাব থেকে নাজাত দিন, জাকানদানির আযাব থেকে নাজাত দিন। আল্লাহ আপনার দিদার, আপনার হাবিবের দিদার নসিব করে দিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাআত সুপারিশ নসিব করে দিন। রব্বুল আলামিন দয়াময় আল্লাহ তাআলা আপনার দরবারে আরো দোয়া চাই। আল্লাহ আপনি আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ।